Rimi blogs, আমি ঢাকা থেকে বলছি। শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, কেউ খারাপ মন্ত্রণা করেন না। আজকে আমি সারাদিন কী কী কাজ করি, দৈনন্দিন কাজ, রান্না বাড়া থেকে বাচ্চাদের স্কুলে যাওয়া, সবই শেয়ার করবো আপনাদের সাথে। পাশে থাকেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। রিক্সা কই পাইবেন? সামনে। হ্যাঁ, দাদির লাগে ওই আর রিক্সার মধ্যে উঠে অভ্যাস হয়ে গেছে না। আতিকের, আতিক কাকা স্যান্ডউইচ বানাইতেছে, রিহান খাইবে, বাংলাদেশে স্যান্ডউইচ। সমোসা, শসা আর এটা এটার মাঝখানে দিলে সেই লাগবে, সেই।
আমি নিজেও জানি না, তোমার তুমি কেমন।
আপনারা জানেন না এই ফলটার নাম কি? খাও।
নাও।
আমি আপেল খাইতেছি, আমার আপেল অনেক পছন্দ। মজা সত্যি করে কইবা। আমার মাগনা দিলেও খামো না। আপনারা কেউ খায়েন না এই ফলটা, একটু মজা না। মজা তুমি কও, তোমার তো যা, তোমার আসলে জামা নেই, তোমার দেখে না মজা। বাজে ফল কিনে।
ইকরাম আমাদের জন্য কি জানি গিফট নিয়ে আইছে। কি গিফট নিয়ে আইছো? দেখাও সবাইকে, দেখাও বাইর করে।
ইলিশ মাছ।
কুমিল্লার পদ্মা ইলিশ, এই দেখো। স্কুলতে আইলা? মিথ্যা কথা কইছে রোহানের দাদি, ইকরামের কাছে এটা দিয়ে দিছে না। ইকরাম স্কুলে গেছিলা? হ্যাঁ। ও মুরব্বী, এই ডায়লগটা দাও তো একটু।
মুরব্বি মুরব্বি।
এই ডায়লগটা খুব ভাইরাল হয়েছে না? কালকে মারামারি কেমন দেখছো কো?
ইয়ো।
এ মজা পাইছো নাকি? কে কারে মারছে?
একজনের মায়ের মুখ দেখে না মেরে গেছে।
হ্যাঁ, মহিলারাও মারামারি করছে না? হ্যাঁ। পরীক্ষার রেজাল্ট দিছে? এই 5 টাকা দামের আইসক্রিম খাইতেছে এত বড় লোক।
আপনাকে দোকান থেকে।
তাই দামি দামি আইসক্রিমও তো আছে। আবার কও ডায়লগটা।
মুরব্বি।
মুরব্বি।
এমনি এমনি না কথা বলি। আম্মু, আমি কাপড় চোপড় ধুইছি, নিয়ে আসতেছি।
मैं कैमरामैन मम्मी का।
এদিকে আজকে অনেক রোদ উঠছে না রিহান?
Yes bro.
রিহান, তুমি স্কুলে যাও নাকি আজকে? এদিকে।
मेरा मन नहीं हो रहा था इसलिए या नहीं।
হ্যাঁ,
मेरा मन नहीं हो रहा इसलिए नहीं जा रहा था।
কই তুমি আজকে স্কুলে যাও নাই কে? তাই বলতেছি আমি।
मेरा मन नहीं हो रहा था।
কে তোমার মন হয় নাই কে স্কুলে যা?
स्कूल जाऊँ ना।
রিহানের আজকে ভালো লাগে নাই তো, এই কারণে স্কুলে যায় নাই। কে চলো ঘরে চলো। রান্না করতেছি, কাপড় চোপড়ও ধুইলাম, রান্নাও করতেছি, ঘর মুছতেছি, কাপড় চোপড়ও ধুইতেছি, সব একসাথে এক এক করে করতেছি আর কথা বলতেছি। রিহান, ছেলে টিভি দেখতেছে তো শব্দ শোনা যাইতেছে। আবার পরে আসতেছে রান্না বান্না করার পরে। রান্না কাপড় চোপড় ভাঁজ করতেছি।
এগুলো কালকের কাপড় চোপড় শুকাইছে তো, ওইগুলো ভাঁজ করতেছে। আজকে রিহানকে নিয়ে স্কুলে যাইতে পারিনি, রোহান গেছে। আজকে 8টা বাজে ঘুম থেকে উঠে দেখি 8টা বাজে, এই জন্য আর গেলাম না স্কুলে। রিহান মনে করছে রিহানের বন্ধ, স্কুল বন্ধ। রোহানের আব্বুর লুঙ্গি, আমার শ্বশুরের লুঙ্গি, আমার কাপড় চোপড়, আমার শাশুড়ির কাপড় চোপড়। রিহান তো কি খুশি, স্কুলে যায় না রিহান। বাচ্চারা এরকমই। নতুন নাস্তা মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে কে কে খাইছেন জানাইন। রিহান খাও, দেখেন রিহানে বলবে কেমন টেস্ট হয়েছে, অনেক টেস্ট। ও এই মিষ্টিটার গল্প বলি, একজনের বাবু হয়েছে, তা হ্যাঁ ওনার মেয়ের ঘরের বাচ্চা হয়েছে, তাই মিষ্টি দিছে। আমার শাশুড়ির কলিগ, একসাথে চাকরি করে, একসাথে চাকরি করে, ওইটাই ওই মিষ্টিটা রিহানকে দিছি খাইতে। বাবা টেস্ট। রিহান কিন্তু মিষ্টি খায় না, আজকে খাইতেছে। না তোমার জন্য পানিও আনছি, একটা আমি খাবো একটা রিহান খাবো। অনেক টেস্ট। আর ওই বাবুটার জন্য সবাই দোয়া করবেন, নিয়ে খায়াত দান করুক আল্লাহ।
ও চাকরি চাকরি
রিহান বলতেছে ওই বাবু যেন বড় হয়ে ভালো চাকরি করে।
না তো প্রেসিডেন্ট বান যায়,
প্রেসিডেন্ট বানিয়ে দেবো, প্রেসিডেন্ট মানে সরকার। আচ্ছা আবার আসবো পরে। এবার বলো।
কারণের বাচ্চা ফুটফুটে সুন্দর।
রিহান পড়তেছে তো, পড়তে পড়তে লিখতে লিখতে কারেন্ট চলে গেছে।
ওভার গেম ওভার।
এক ভাবি দেশের বাড়ির থেকে আইছে, ওনার বাবার বাড়ির থেকে আমাদের জন্য কিছু উপহার নিয়ে আসছে, ওইগুলো আপনাদের দেখাবো।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। ভালো মতো করতে সাবস্ক্রাইব করো।
চালতা, এটার নাম কি? এটার নাম কি?
চালতা চালতা
হ্যাঁ চালতা, একটা
চালতা
দুইটা চালতা।
চালতা দুধ,
আর ওনার বাবার বাড়ির থেকে দুধই না দিছে, গরুর দুধ।
এটা দুধ, এটা বিষ, বিষ বলে। আরে বিষ
না এটা গরুর দুধ। ওনাকে ধন্যবাদ ভাবি, আপনাকে ধন্যবাদ।
খাইয়া দেখবো, খাইয়া দেখবো।
আর এটা আমার শাশুড়ি আনছে বাজার থেকে, মূলো শাক।
এ দেখো, আগে সাবস্ক্রাইব করো।
এটা ফ্যামিলি ব্লগ, ডেলি ব্লগ।
দাও আমি একটু দুধ খাই।
এটা আমি সারাদিন কি কি কাজকর্ম করি ওইগুলাই দেখাই, শেয়ার করি। আপনারা লাইক করেন, লাইক করতে এত কিপটামি করেন কি আপনারা?
আর কমেন্ট করেন কোন কি हम लोग सबसे खतरनाक है।
কমেন্ট,
আর সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন।
নাই তো তোমার মুন্ডি দিয়ে এটা ফেক্কা মারবো।
হাই হাই হাই, কি কয় এগুলো বলো। কে এসেছে আমাদের বাসায় দেখবেন?
এ বলো যে ফিক্কা মারবো যে এটা ফিক্কা।
এই যে Imran, high দাও, High দাও,
I am the Santa. এটা নাম স্পাইডারম্যান।
বলো কিছু বলো। ইমরান খেলা করতে আসছে না ইমরান?
আবার।
দুধ গরম করলাম, রোহান নাকি মিল্ক দিয়ে ভাত খাবে, গরু জাল দিলাম ভালো করে, সবাই একটু একটু করে খাইব। গরম, ঠান্ডা করে লই তারপরে খাবো। রোহানের বাবা রাত্রে বাচ্চাদের জন্য অ্যাপেল নিয়ে আসছে। এটা কি ফল আমি নিজেও জানি না, বলছে সৌদিয়ান ফল। আপনারা কমেন্ট করে জানেন এটা কি ফল।